মৌলিকভাবে আমাদের মাদ্রাসাগুলোর দ্বিতীয় ছাত্র মাদ্রাসার শিক্ষক বৃন্দ। এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে শুধুমাত্র সার্টিফিকেটের ভিত্তিতে কোনো শিক্ষক আমরা নিয়োগ দেই না, এবং কোনো মাদ্রাসা যদি এরকম শুধু সার্টিফিকেটের ভিত্তিতে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দিয়ে থাকে, সেটা মাদ্রাসা নয়। এখানে তার ব্যক্তিগত আমলি জিন্দিগি এটা মূল মাকসাদ। এতদিন সে বেঞ্চের ওই পাশে বসত, এখন তার একটা দুনিয়ার সিস্টেমে একটা সার্টিফিকেট হয়েছে, এই জন্য বেঞ্চের এই পাশে বসতেছে, কিন্তু দোনোজনই ছাত্র। এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে কোনো শিক্ষক যদি নামাজ কাজা করে, জমাত ত্যাগ করে, তার শরীরে যদি মাথা থেকে পা পর্যন্ত সুন্নতি লেবাসের বাহিরে থাকে, সে শিক্ষক মাদ্রাসার নয়, হতে পারে সে জেনারেল শিক্ষক। এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষক নিয়োগের সময় হয়তো তার এতটা আমলি জিন্দিগি পরিবর্তিত ছিল না, কিন্তু যখন সে কোনো মাদ্রাসার শিক্ষক হয়ে গেছে, তাকে এই কথা মনে রাখতে হবে, আমি এখন ছাত্র মাদ্রাসার, আমার জীবনটাও আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক হইতে হবে। মাথা থেকে পা পর্যন্ত আমার জিহ্বা, আমার চোখ, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, এর সাথে আল্লাহ রসুলের জিন্দিগির মিল আনতে হবে। এটার নামই শিক্ষক। শিক্ষক যদি তার আমলি জিন্দিগির মধ্যে কোনো ঘাটতি থাকে, ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র গড়বে না, সার্টিফিকেটওয়ালা কিছু ছাত্র বের হইতে পারে, যেটা আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হচ্ছে। আপনি দেখবেন যে একটা ছেলে, প্রত্যেকটা ছেলেকে তার মা বাবা ছোট্ট বয়স থেকে নামাজ, জায়নামাজ, আল্লাহু আকবার, সালাম ইত্যাদি শিখায়। এই ছেলেটা প্রাইমারি লেভেলে যখন পড়ে তো ভালো থাকে, মসজিদে যায়, আসা যাওয়া করে। হাই স্কুলে যায়, মসজিদে আসা যাওয়া কমতে থাকে। কলেজে যায়, নামাজ কমতে থাকে। ইউনিভার্সিটিতে যায়, নামাজ তো দূরের কথা, ধীরে ধীরে সে নাস্তিক হতে থাকে। ঢাকা ভার্সিটিতে মুসলমানদের শিক্ষার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে জায়গা দিয়েছিলেন নবাব, কিন্তু আজকে সেখানে নাস্তিক প্রজনন কেন্দ্র বলা যায় সেটাকে। তাহলে এর কারণ কি? যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হারিয়ে গেছে। এই প্রতিষ্ঠানের নামও ইকরা, কোরআনের প্রথম আয়াত ইকরা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা কি বলেন? পড়ুন ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে পড়ালেখা আর শিক্ষা, ওইটাকে বলে যেই শিক্ষার দ্বারা ধীরে ধীরে সে খালেকের পরিচয় তার জীবনে বাড়তে থাকবে। যদি ধীরে ধীরে তার খালেকের সাথে সম্পর্ক কমতে থাকে, খালেকের পরিচয় তার জীবনে ঘাটতি হতে থাকে, বোঝা গেল যে সে শিক্ষক নয়, শিক্ষিত হয় নাই, সে পুঁথিগত বিদ্যায় সার্টিফিকেট অর্জন করছে। আবু জাহাল ওই যুগের সবচেয়ে বড় শিক্ষিত ছিল, সবচেয়ে বড় জ্ঞানী ছিল, সবচেয়ে বড় বুদ্ধিজীবী ছিল। তার উপাধি ছিল আবুল হেকাম, জ্ঞানের ভান্ডার। কিন্তু যখন রব্বে কারিমের সাথে তার সম্পর্ক কেটাব হইছে, আল্লাহ রসুলের পক্ষ থেকে তার উপাধি হইছে আবু জাহাল, অজ্ঞর বাবা। শুধু সে অজ্ঞ নয়, এই জন্য এই প্রতিটি মুসলমানের এই কথা মনে রাখতে হবে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমানের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন, যিনি মানুষ সৃষ্টি করেন, যিনি কোরআন শিক্ষা দেন, মানুষ সৃষ্টি করেন। দুইটা গুণ বর্ণনা করছেন রহমানের, যিনি কোরআন শিক্ষা দেন, যিনি মানুষ সৃষ্টি করেন। মুফাসসিরিন কেরাম লিখেন, সিরিয়ালটা এভাবে আসা উচিত ছিল, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন। রহমান যিনি মানুষ সৃষ্টি করে তারপরে মানুষকে কোরআন শিক্ষা দেয়। সৃষ্টির আগে তো সে রুহুর জগতে তো কোরআন শিখতে পারবে না। মুফাসসিরিন কেরাম এই তরতিব পরিবর্তনের কোরআন শিক্ষার কথা তার সৃষ্টি, তার জন্মের শব্দের আগে আল্লাহ তাআলা এই জন্য আনছেন, কোনো মানুষ দুনিয়াতে আসার পরে সে যদি কোরআন না শিখে তাহলে সে মানুষের অন্তর্ভুক্ত নয়। ইনসান বলতে আল্লাহ তাআলা, বনি আদম বলতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন, আল্লাহ তাআলার কাছে সে মানুষের কাতারে থাকে না, সুরতে মানুষ থাকে, আল্লাহর কাছে সে মানুষ নয়। এই জন্য আল্লাহ তাআলা এই জাতীয় মানুষদের আরেক আয়াতে ব্যাখ্যা দিচ্ছেন, উলাইকা কাল আনআম বালহুম আদাল, যে এরা চতুষ্পদ জন্তুর মতো। এদেরকে চতুষ্পদ জন্তুকে আল্লাহ তাআলা চোখ, কান, হাত, পা দিচ্ছেন। এ দ্বারা এদের উপরে কোনো আদেশ আসে নাই, নিষেধাজ্ঞা আসে নাই। মানুষ যখন আদেশ নিষেধাজ্ঞা আল্লাহর পক্ষ থেকে আসা হুকুম আহকামের ব্যাপারে বেপরোয়া, তাহলে আল্লাহ বলেন তারা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলেন বালহুম আদাল, এরা এর চেয়ে আরো নিকৃষ্ট। কারণ মানুষকে আল্লাহ বিবেক দিছেন, পশু পাখিকে আল্লাহ তাআলা বিবেক দেন নাই। তাহলে শিক্ষক হতে হলে আমাদের কওমি মাদ্রাসাগুলোর একটা শর্ত এটাও আমরা লাগাই যে কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে তার সম্পর্ক আছে কিনা, যে আল্লাহওয়ালার সাথে সম্পর্কের মাধ্যমে তার আমলি জিন্দিগি উন্নতি হতে থাকবে। সে কোনোদিন নামাজ ত্যাগ করে না, কোনোদিন সে তেলাওয়াতে কোরআন সে ত্যাগ করে না, কোনো তার চোখ বেপর দিকের দিকে যায় না, তার মোবাইল হাতে থাকে কিন্তু সে গুনার দিকে যায় না। এরকম শিক্ষক শিক্ষকের উপযুক্ত। শিক্ষক যদি এরকম না হয় তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠান, ওই শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে মানুষ আকৃতিতে মানুষ কিন্তু আল্লাহর বাসায় চতুষ্পদ জন্তুতে পরিণত হয়। তাহলে মোট কথা হলো, শিক্ষকও একটা প্রতিষ্ঠানের ছাত্র, সে শিখতে থাকবে, তার কি কি ঘাটতি আছে এগুলো সে বারবার খেয়াল করবে। আজকে কালকে এক বছর শিক্ষার পরে, এক বছর তার শিক্ষকতার জীবনে, গত বছর তার যেমন লেখাপড়ার পদ্ধতি সিস্টেমটা তার অভিজ্ঞতার আলোকে বাড়তে থাকে, ঠিক এক বছর পরে একজন শিক্ষক তার আমলি জিন্দিগির মধ্যে কতটুকু পরিবর্তন আসছে এটার উপরে নির্ভর করে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা কতটুকু নৈতিকতার শিখবে। 3 নম্বর ছাত্র এই প্রতিষ্ঠানগুলোতে অভিভাবক বৃন্দ, যারা অভিভাবক আছেন এখানে, এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন আল্লাহর হস্তে, বিশেষ করে মহিলা অভিভাবিকা যারা আছেন, অভিভাবক অভিভাবিকা একটা প্রতিষ্ঠানের 3 নম্বর ছাত্র। আপনার এই সন্তানটাকে আল্লাহ তাআলা স্কুলে না পাঠিয়ে আল্লাহ তাআলার আশা আজিমের সিদ্ধান্ত অনুযায়ী এদেরকে আল্লাহ তাআলা মাদ্রাসা পাঠাইছেন। হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। আপনি কি মনে করেন এই পাগড়িটা সারা পৃথিবীতে যে নোবেল পুরস্কার পায়, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল পুরস্কার পাইছেন, এই আজকের এই পাগড়িটা ওই নোবেল পুরস্কারের কোটি কোটি গুণ বেশি সম্মানিত একটা পাগড়ি এটা। কেন আল্লাহ রসুল এটা বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন শিখে, কোরআন শিক্ষা দেয়, যারা শিখতেছে, কোরআন পড়তেছে আর যারা কোরআন পড়াইতেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বাসা পৃথিবীর শ্রেষ্ঠ। অন্যরা অন্য দিক থেকে নোবেল পেতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে তারা নোবেল প্রাপ্ত পৃথিবীর। এই জন্য হাদিসে আসছে কিয়ামতের দিন আমলওয়ালা হাফেজের মা বাবার মাথায় এমন একটি নূরের মুকুট পরিধান করিয়ে দেওয়া হবে। উলবিসা ওয়ালিদা ও তাজা বিন নূর যাউহু কাযাউ ইশ-শামসি লাউ কানাত ফি বুয়ুতিকুম। আল্লাহ রসুল বলেন, হাফেজ যে মা বাবা দুনিয়ার এত বিলাসী ডাক্তার ইঞ্জিনিয়ার না বানিয়ে আমার কোরআনের হেফাজতের যে বাহিনী, প্রধান বাহিনী হাফেজে কোরআন এবং আলেম, নিজের দুনিয়ার এই ডাক্তারের মা বাবা, রত্নগর্ভা মা বাবা হওয়ার এই দুনিয়ার সুনাম থেকে আখেরাতের মর্যাদার জন্য যে মা বাবা তার সন্তানকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে এবং তার সন্তানকে আমলওয়ালা, এই সন্তান কোরআন মতো জীবন পরিচালনা করে, এরকম আমলওয়ালা হাফেজের মা বাবাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন একটি নূরের মুকুট পরিধান করবেন। আল্লাহ রসুল বলেন যে পুরা পৃথিবীটা যখন, সূর্যটা যখন উদিত হয়, পুরা পৃথিবীটাকে আলো করে, পৃথিবীটা যেটুকু আছে এতটুকু আলো হয়, লাইট তো দূরের কথা, কোনো কিছু আরো বড় পৃথিবী যেটুকু হতে পারে সূর্য পুরো পৃথিবীকে আলো দেয়। এই আলোটা যদি কোনো তোমাদের ঘরের মধ্যে থাকে, কেমন আলো দিতে থাকবে, এর থেকেও বেশি আলো দিবে কিয়ামতের দিন এই ভয়াবহ মুহূর্তে হাফেজ আলেমের মা বাবার মাথার নূরের মুকুট এইভাবে আলো বিচ্ছুরিত করবে পুরা কিয়ামতের ময়দান।
আর সেদিন গর্বে ঘুরতে থাকবে মা বাবা, পুরা কিয়ামতবাসী তাদেরকে দেখে ঈর্ষা করবে, হায় আমি আমার ছেলেটাকে যদি ডক্টর না বানিয়ে, ডাক্তার না বানিয়ে, ইঞ্জিনিয়ার না বানিয়ে, মন্ত্রী না বানিয়ে হাফেজ আলেম বানাইতাম, আজকে আমার ছেলেটা সারা কিয়ামতের ময়দানে আমি হাফেজের মা বাবা হিসাবে পরিচয় পাইতাম। এরপর আল্লাহ রসুল বলেন, যদি হাফেজের মা বাবাকে আমি এই মর্যাদা দিতে পারেন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেন, তাহলে তুমি ধারণা করো ওই হাফেজের অবস্থাটা কি হবে। আল্লাহ রসুল ভাষা ব্যবহার করতে পারেন নাই, এত মর্যাদাপূর্ণ একটা বিষয়ের আজকে পাগড়ি প্রদান করা হবে। এই জন্য প্রথমত যারা পাগড়ি নিচ্ছে তাদেরও এরকম যেটা খেয়াল করা দরকার, অভিভাবক অভিভাবিকাদেরও খেয়াল করতে হবে। অভিভাবক অভিভাবককে মনে রাখতে হবে এখানে 8 ঘন্টা থাকে, 12 ঘন্টা থাকে বা 24 ঘন্টা থাকে। এটা মাদ্রাসার পরিবেশে সে তার চোখটা ব্যবহারের পদ্ধতি শিখে, সে তার কানটা ব্যবহারের পদ্ধতি শিখে, সে তার জিহ্বাটা ব্যবহারের পদ্ধতি শিখে যে এই জিহ্বা দিয়ে গুনাহ করা যায় না, এই চোখ দিয়ে গুনাহ করা যায় না, এই কান দিয়ে গুনাহ করা যায় না। যে জিহ্বা দিয়ে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়, যে চোখ দিয়ে 24 ঘন্টা কোরআন দেখা হয়, কোরআন শোনা হয়, এই জিহ্বা এই চোখ যেন কোনোভাবে ময়লা দুর্গন্ধ গুনার মধ্যে লিপ্ত হতে না পারে, এই তালিম তো মাদ্রাসায় দেওয়া হয়। কিন্তু ছেলেটা যখন বাসায় যায়, আপনার বাসা যদি মাদ্রাসা না হয়, আপনার বাসা যদি কোরআনই পরিবেশ না হয়, এই ছেলেটা আপনার 10 মণ দুধ একবারে সুন্দর করে জাল দিয়ে এটাকে সাজাইছেন, এক ফোঁটা প্রস্রাব যেমন পুরা 10 মণ 20 মণ দুধকে নষ্ট করতে পারে, আপনার বাসায় 1 ঘন্টা সময় গুনার পরিবেশের কারণে সে যে নূরটা নিয়ে মাদ্রাসা থেকে গিয়েছিল, যে নূরটা কোরআনের তেলাওয়াতের কারণে উঠতে বসতে সারাটা দিন কোরআন তেলাওয়াতের কারণে তার জিহ্বাটা যেরকম আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ জিহ্বা হিসাবে পরিগণিত হয়েছিল, আপনার 1 ঘন্টার গুনার পরিবেশের কারণে সবটা শেষ হয়ে যায়। এজন্য প্রথম আমি অনুরোধ করব, অভিভাবক অভিভাবিকাগণ ঘরকে মাদ্রাসা বানান। দ্বিতীয়, আপনি আপনার জিন্দিগিকে পরিবর্তন করেন। আপনি যদি আপনার জিন্দিগিকে গুনাহমুক্ত না বানান, আপনার ছেলে হাফেজ আলেম হয়ে অপাত্রে ব্যবহৃত হবে। এটা অপাত্রে আপনার গুনাহ, অভিভাবক অভিভাবকদের কি পরিমাণ গুনাহ, ওই পরিমাণে ছেলের ভবিষ্যৎ। এটা খুব মনে রাখতে হবে। আমি এই ঘটনাটা প্রায় প্রতিষ্ঠানে শোনাই, কিতাবে ঘটনা লিখছে কয়েক শত বছর আগের আফগানিস্তানের এক বাদশা ছিল। সেই বাদশা দিনদার ছিল, খলিফা ছিল। তার ছেলেকে দেশের সেনাপতি হিসাবে সে নিয়োগ দিছে, সেও বড় আলেম। এই ছেলেকে এক জেহাদে পাঠাইছে সেনাপতি হিসাবে। ওখান থেকে খবর আসছে কিছুদিন পরে, মোবাইল তো ছিল না, নিউজ তো লোকের মাধ্যমে আসতো। খবর আসছে যে বাদশার ছেলে পরাজয় হয়েছে এবং ময়দান ত্যাগ করে পালাইয়া গেছে। এটা আপনারা সকলেই জানেন যে।